আর এই মুসিবত আল্লাহ যখন পাঠাবে, দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো তাকত, কুদরত তাকে সেই মুসিবত থেকে উদ্ধার করতে পারবে না, তার হেফাজত করতে পারবে না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাতই পারবেন। ওই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে এক জায়গায় বলেছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন যখন কারোর কাছে মুসিবত পাঠান, ফালা কাশিফা লাহু, উস মুসিবত সে উসে কোই বাঁচা नहीं सकতা। ওই মুসিবত যখন আল্লাহ রাব্বুল আলামিনের জাত যখন পাঠাবেন, তো সেই মুসিবত তার কাছ থেকে কেউ দূর করতে পারবে না। ইল্লাহু, আল্লাহর জাত যদি চান তাহলে সেই মুসিবত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাযলিহি ইউসিবু বিহি মান ইয়াশা। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। মোহতারাম বুজুর্গ আর দোস্ত, একটা ফার্সিতে একটা কথা আছে, সে কথাটা হচ্ছে চাহ কুন চাহ দর পেশ কে কুয়াঁ খোদনে ওয়ালা তেরে সামনে কুয়াঁ হ্যায়। যারা অন্য মানুষের জন্য, অন্য মানুষকে বিপদে ফেলানোর জন্য, তাকে কষ্ট দেবার জন্য মানুষ চেষ্টা করে, ইরাদা করে, কিংবা তার মনে হিংসা থাকে, সে মানুষটা চায় যে সে মানুষটা যেন ভালো না হয়, সে যেন কষ্টতে থাকে, সমস্যায় যেন হামেশা থাকে, ওর কাছ থেকে মুসিবত যেন দূর না হয়, ও সবসময় পেরেশানি অবস্থায় যেন থাকে। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এই যে চাহ তার অন্তরের ভিতরে, এই চাহটা তার হামেশা হামেশই থেকে যায়। কিন্তু যে মানুষটাকে কষ্ট দেবার জন্য, তার ক্ষতি করার জন্য পায়ে পা লাগিয়ে রাস্তাঘাট এখান সেখান সে দাঁড়িয়ে থাকে, সেই মানুষটার কাছেই বিপদ কিন্তু ঘুরে ঘুরে আসে। কিন্তু তার মনের ইচ্ছা তামান্না এটাই থাকে যে না, আমি যেন ভালো থাকি আর সেই মানুষটা যেন কষ্টের মধ্যে থাকে। তো যে মানুষের এইরকম ধারণা থাকে, সেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একবার করে সময় দিয়ে দেন, তাকে একটা সময় দেন, একটা টাইম তাকে দেন। কিন্তু মোহতারাম বুজুর্গ আর দোস্ত, সেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য সে সে খারাপ ভাবছে, খারাপ ধারণা মনে নিয়ে আসে, সেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখেন। তার কাছে কষ্ট পাঠান, মুসিবত তার কাছে আসে, কিন্তু আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে সে মুসিবতকে দূর করে দেন। আর যে মুসিবত সবসময় চায়, নিজের চোখে দেখতে চায়, মনে হিংসা রাখে তাকে শেষ করার জন্য, এবং তার পায়ে পা লাগিয়ে তার সকাল সন্ধ্যাকে, মানে সকাল সন্ধ্যার খুশিকে খারাপ এবং বরবাদ করার জন্য পায়ে পা লাগিয়ে রাখে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের জন্য ছুট দেন। কিন্তু তারপর তাকে এমন মুসিবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেলেন যে সেই মুসিবত থেকে নিজেকে দূর করা খুব কঠিন হয়ে যায়। যেমন প্রথমে আমি বললাম कि চাহ কুন চাহ দর পেশ কুয়াঁ খোদনে ওয়ালা তেরে সামনে কুয়াঁ হ্যায়, মানে যার জন্য তুমি কুয়ার খোদাই করেছো, যার জন্য কুয়ো তুমি কুড়ে রেখেছো, সেই কুয়োতে সেই মানুষটাকে ফেলার জন্য, কিন্তু সেই কুয়োতে একদিন তুমি নিজেই পড়ে যাবে। আজ আমেরিকা, ইউরোপ যারা ফলস্তিনকে শেষ করার জন্য, ফলস্তিনের বাইতুল মাকদিসকে নিজের কবজায় করার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের প্রথম ঘর বাইতুল মাকদিস তাকে ভেঙে চুরে সেইখানকার মানুষদেরকে তাবাহ বরবাদ করার যারা মনে স্বপ্ন রেখেছিল, সেই স্বপ্নটা তার কেয়ামত কাল কেয়ামতের সকাল পর্যন্ত পূরণ হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলমিন ঈমানওয়ালাদেরকে দুনিয়ার বুকে রাখবেন। যতদিন পর্যন্ত ঈমানওয়ালারা থাকবে ততদিন পর্যন্ত কেয়ামত আসবে না। তো ঈমানওয়ালা মুসলমান যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। আল্লাহ রাব্বুল আলমিন ততদিন এই দুনিয়াকে কায়েম ও দাইম রাখবেন। মানে এক কথাই বোঝা যায়, এই দুনিয়া আর এই দুনিয়ার মুসলমানের সাথে একটা সম্পর্ক আল্লাহ রাব্বুল আলমিন রেখেছেন, যেই সম্পর্কটা আল্লাহ রাব্বুল আলমিনের ঈমানওয়ালা বান্দারা আল্লাহ রাব্বুল আলমিনের জাতের সাথে সম্পর্ককে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, সেদিন আল্লাহ রাব্বুল আলমিন এই দুনিয়া জাহানকে আর রাখবেন না। তো তো যারা মনের ভিতরে এখানকার তামান্না রাখে যে ফলস্তিনকে আর ফলস্তিনদের মজলুমদেরকে শেষ করে দেবো, ফলস্তিনকে দুনিয়ার নাম ও নিশান থেকে তাকে মিটিয়ে দেবো, আজকে সেই আগুনে তপতপ করে জ্বলছে সে দেশ। আমেরিকা আজ পাগল হয়ে আছে, পাগল। আমেরিকার প্রত্যেকটা চার পাঁচটা শহরে, খাস করে শহরের পর শহর শেষ হয়ে গেল আগুনে। সেখানকার মানুষদের হাহাকারের একটা আওয়াজ আসছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। চারিদিকে লুটপাট, চারিদিকে আগুন। সে আগুন কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের জাত একটা মুসিবতের ধারা দিয়ে পাঠিয়েছেন। এই আগুন হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের একটা আযাব, এটা হচ্ছে জাহান্নামের একটা দৃশ্য। এই জাহান্নামের আগুন আজ আমেরিকায় এমনভাবে, সেই আগুন আমেরিকার লোকেদের কে এমনভাবে মানে একটা ভূমিকম্পের মতো কিংবা বড় বন্যার মতো, যেমন পানি, যেমন ঠান্ডার মৌসুমে যদি আকাশ থেকে বৃষ্টি নামে আর ওই বৃষ্টি যদি তুফানের একটা আকার নিয়ে নেয়, তখন রাস্তাঘাট যেমন চারিদিকে বন্ধ করে দেয় এবং আকাশ থেকে শীতের সে বরফ যেমন পড়ে, আজ আমেরিকায় আগুনের বরফ পড়ছে আসমান থেকে, আগুনের ওলা পড়ছে, চারিদিক থেকে আওয়াজ আসছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু সেই মুসিবত থেকে যে আমেরিকা নিজেকে দুনিয়ার সব থেকে বড় পাওয়ার মনে করে যে আমাকে কেউ কিছু করতে পারবে না, আমার উপরে কেউ মাছি একটা নিজের একটা পাখা এবং পর মারতে পারে না, সে আমেরিকা আজকে বেবাস হয়ে গেছে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট পরে একটা আযাব তার কাছে পাঠিয়েছে। শহরের পর শহর, মনে হচ্ছে এরা এই ঘর, এই এই শহর, মনে হচ্ছে একজন এমন এমনভাবে দেখে আপনি দৃশ্যগুলো দেখতে পাবেন তো মনে হচ্ছে যে এখানে কোনো শহরই ছিল না, একটা খন্ডরাত ছিল যেখানে মানুষের কোনো বসবাসই নেই। এমন দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন এখন আমেরিকার ওই শহরগুলোকে বানিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ ঘর থেকে বেঘর, লক্ষ লক্ষ মানুষ কোথায় কে মারা গেছে, কোথায় কি হয়েছে কেউ মানুষ কেউ জানে না। মহতরম বুজুর্গ আর দোস্ত, এই মুসিবত হচ্ছে মানুষ যখন কারোর ওপরে জুলুম অত্যাচার যখন বেহিসাব করবে, যার কোনো ধার থাকবে না, সে বেহিসাবের জুলুম যখন আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটার জুলুম জালিমিয়তকে যখন দেখতে পান, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে আস্তে আস্তে ধীরে ধীরে তার কাছে মুসিবতটা পাঠান। আর এই মুসিবত আল্লাহ যখন পাঠাবে, দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো তাকত, কুদরত তাকে সেই মুসিবত থেকে উদ্ধার করতে পারবে না, তার হেফাজত করতে পারবে না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাতই পারবেন। ওই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে এক জায়গায় বলেছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন যখন কারোর কাছে মুসিবত পাঠান, ফালা কাশিফা লাহু, উস মুসিবত সে উসে কোই বাঁচা नहीं सकता। ওই মুসিবত যখন আল্লাহ রাব্বুল আলমিনের জাত যখন পাঠাবেন তো সেই মুসিবত তার কাছ থেকে কেউ দূর করতে পারবে না। ইল্লাহু, আল্লাহর জাত যদি চান তাহলে সেই মুসিবতটাকে তাকে সে বাঁচাইতে পারেন। আর আল্লাহ রাব্বুল আলমিন যখন কোনো মানুষের কাছে হেদায়েত পাঠান, কোনো মানুষের কাছে খায়ের যখন পাঠান, তো সেই খায়েরকে দূর করার জন্য বিশ্বের সমস্ত মানুষ যদি এক জায়গায় জড়ো হয়ে যায় আর তারা যদি চায় যে এই মুসিবত থেকে, এই খায়ের থেকে তাকে সরিয়ে দেবো, আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ও ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাজলিহি। আল্লাহ রাব্বুল আলমিনের ফজলকে, আল্লাহ রাব্বুল আলমিনের রহমতকে দুনিয়ার সমস্ত মানুষ যদি এক জায়গায় মিলিত হয়ে যায় আর যদি চাই যে তার কাছ থেকে ভালাই পৌঁছাইতে দেবো না, তার কাছ থেকে ভালাইকে কাছে লাগতে দেবো না, তো দুনিয়ার কোনো ক্ষমতা নেই, কারোর তাকত নেই যে আল্লাহ রাব্বুল আলমিনের সে ভালাইকে সে মানুষের কাছ থেকে দূর করে দেবে। তো মোহতরম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলমিন আমাকে ভালো রেখেছেন, ভালোবাসেন, তা আল্লাহ পাক আমাদেরকে এখন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আকাশের মুসিবত, জমিনি মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে আপনাকে হেফাজত করেছেন। আপনি এই ভিডিওটা দেখতে পেলে আপনি বুঝতে পারবেন, আপনি এই ভিডিওটা দেখেন যে আমেরিকা কেমন এই সময়ে ধাউ ধাউ করে চলছে। আজ বিশ্বের মানুষের মুখের আওয়াজ বন্ধ হয়ে গেছে যে এই আগুনটা বন্ধ করা কি করে যায়, এই আগুনটাকে নেভানো কি করে যায়, কোনো মানুষ আর উপায় এখন খুঁজে পাচ্ছে না। চার পাঁচটা শহর আমেরিকার এমনিভাবে তাবাহ বরবাদ শেষ হয়ে গেছে। মনে হচ্ছে যে মানুষ এইখানে কোনোদিন আর বসবাসই করতো না। দেখেন প্রথমে এই ভিডিওটা।